সামনে লোকসভা নির্বাচন, লোকসভা নির্বাচনে বিজেপির বিরুদ্ধে ইন্ডিয়া জোট তৈরি করেছে 28টি দল মিলিয়ে। আমরা এটাকে জোট না বলে বরঞ্চ আমরা বলতে পারি একটা চানাচুর টাইপের কিছু একটা এরা করেছে। কারণ বিজেপিকে হারাতে গেলে যে শক্তি দরকার বা যে ধরনের সংগঠিত একটি জোট করা দরকার, সেই সংগঠিত জোট কি আদৌ হয়েছে? জোটে যারা শরিক তাদের উদ্দেশ্য কি, সেটাকে তো বুঝতে হবে। কিন্তু তার চাইতেও বড় ব্যাপার, এই মুহূর্তে নির্বাচনের মাত্র কয়েক মাস আগে অন্যান্য শরিক দলগুলি তো বটেই, এমনকি কংগ্রেসের কি অবস্থা আমরা একটুখানি দেখাবো। ঠিক যে মুহূর্তে 22শে জানুয়ারি রাম মন্দিরকে কেন্দ্র করে বিজেপি সাজো সাজো রব করেছে, সারা দেশ জুড়ে তারা একটা ওয়েব তৈরি করার চেষ্টা করছে, ঠিক সেই মুহূর্তে বিরোধী দলের প্রধান যে শরিক কংগ্রেস, তার কি অবস্থা একবার আপনারা ছবিতে দেখুন। আপনারা দেখলেন তো যে কংগ্রেসের অবস্থা, প্রধান শরিক এবং সবচাইতে ভারতবর্ষের পুরনো এবং বড় দল, এবং তার যে মুখ রাহুল গান্ধী এবং সোনিয়া গান্ধী, যাদেরকে কর্ণধার বলা হচ্ছে এই জোটের, এখনও বাগানে হেসে খেলে বেড়াচ্ছে বাচ্চাদের মতো। অন্যদিকে আরেকটি শরিক দল আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দল তৃণমূল কংগ্রেস, এই মুহূর্তে নিজেদের মধ্যেই তারা দ্বন্দ্বে, শরিকি দ্বন্দ্বে এখন তারা মেতে রয়েছে। কার হাতে ক্ষমতা থাকবে, পিসির হাতে নাকি ভাইপোর হাতে, পিসির দিকে কারা থাকবে, ভাইপোর দিকে কারা থাকবে, এই নিয়ে টানাপোড়েন চলছে। এবং তাদের চোখে একটা বড় স্বপ্ন যে বিজেপিকে হারাবে, এবং মুখ্যমন্ত্রী পদে মমতার নাম ইতিমধ্যেই তৃণমূল কংগ্রেস থেকে বলতে শুরু করেছেন, আরও নাম হয়তো উঠবে। কিন্তু এই তো অবস্থা, বাস্তব চিত্রটা কি যে বিজেপিকে হারানোর জন্য যে দুটি দল সবথেকে বেশি সরব, কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেস, তাদের অবস্থা আপনারা তো জানেন, আমরা কংগ্রেসেরটা চোখে দেখালাম, আর তৃণমূল কংগ্রেসের এই মুহূর্তে কি অবস্থা সারা ভারতবর্ষের লোক জানে মিডিয়ার দৌলতে। এখন ইডি পেছনে দৌড়চ্ছে, এখন ভাইপোকে বাঁচাতে পারবে কি না বা ভাইপোকে গ্রেপ্তার করবে কি না, এই নিয়ে এখন মোটামুটি পশ্চিমবঙ্গের রাজনীতি সরগরম। কিন্তু এরা কাকে হারাতে চাইছে? বিজেপি না, রাজনৈতিকভাবে যদি বিশ্লেষণ করতে হয় হয়তো বিজেপি হতে পারে, কিন্তু সমস্ত রাজনৈতিক দল এবং বিরোধী দলের একটাই তাদের লক্ষ্যমাত্রা, সেটা হচ্ছে নরেন্দ্র মোদীকে হারানো। বিজেপি মানেই এমন একটা মুখ তৈরি হয়েছে, নরেন্দ্র মোদীকে হারাতে হবে, এবং এই নরেন্দ্র মোদীকে হারাতে গেলে বিরোধীদের যে শক্তি সঞ্চয় করতে হবে বা যে একসাথে লড়াই করতে হবে, তার বাস্তব চিত্র যেমন আপনারা বিরোধী দলের আপনাদেরকে দেখালাম, এবার আসুন আমরা যে এই বাস্তব চিত্রটা কি, বিজেপিকে হারাতে গেলে বা নরেন্দ্র মোদীকে হারাতে গেলে যে পরিমাণে এদেরকে লড়াই করতে হবে বা সংগঠনকে আরও শক্তিশালী করতে হবে, সারা দেশ জুড়ে প্রচার চালাতে হবে, সেইখানটায় দাঁড়িয়ে কংগ্রেস তাদের ভূমিকা কি বা অন্যান্য শরিক দলের ভূমিকা কি, আদৌ এই শরিক দলগুলি জোটের মধ্যে আছে কিনা সেটা যেমন প্রশ্ন উঠছে, তেমনি পাশাপাশি আমরা একবার দেখে নিই যে রাম মন্দিরকে কেন্দ্র করে বিজেপির প্রধান যে মুখ নরেন্দ্র মোদীর ভূমিকাটা কি।
मैं पूरे देश के 140 करोड़ देशवासियों को अयोध्या की इस पवित्र भूमि से प्रार्थना कर रहा हूं, अयोध्या की प्रभु राम की नगरी से प्रार्थना कर रहा हूं। मैं 140 करोड़ देशवासियों को हाथ जोड़ करके प्रार्थना कर रहा हूं कि आप 22 जनवरी को जब अयोध्या में प्रभु राम विराजमान हो, अपने घरों में भी श्री राम ज्योति जलाएं, दीपावली मनाएं। 22 जनवरी की शाम पूरे हिंदुस्तान में जगमग जगमग होनी चाहिए। तो आपको ये अनाज का योजना का लाभ मिलता है?
जी जी।
कितना अनाज मिलता है?
10 किलो।
और आपको गैस मिला, बिजली मिली, घर मिला, अनाज मिला, वाह, और
जी। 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 जी।
पानी भी मिला।
पानी मिल गया।
पानी भी मिलता है सर।
आप हम लोग का भगवान मिल गए।
नहीं नहीं, भगवान तो भगवान रामचंद्र जी है।
हाँ, आपको हमारे लिए भगवान है।
हाँ
हम लोग आपसे बहुत खुश हैं, इतना खुश हैं हम आपको इतना बयान नहीं कर सकते जितना हम
हाँ
हम तो उम्मीद ही नहीं किए थे कि हाँ हमारे घर भगवान।
आपसे खुश हैं। हम लोग कभी ये छत बनवा नहीं पाते हैं, सच में बता रहे हैं।
हाँ,
हाँ
चलिए, अब तो मकान बन गया आपका।
जी।
तो आपकी जैसी कल्पना थी वैसा बना है।
जी जी।
अपने मन का ही बनवाए हैं।
अच्छा,
जी।
कितना मिला आपको घर बनाए?
2.5 लाख।
2.5 लाख।
जी।
एक ही किस्त में मिला कि अलग अलग?
अलग अलग किस्त में जी।
अलग अलग किस्त में मिला।
पहले 50 आया था, तब 1.5 लाख आया, फिर 50 आया।
अच्छा, और सीधा बैंक खाते में आ गया।
जी। जी।
कोई किसी को रिश्वत नहीं देनी पड़ी?
नहीं, हमने किसी को रिश्वत नहीं दी।
किसी को आकर के भाई तुमको मकान देने के 15,000 रुपये मुझे दे दो।
नहीं। नहीं, किसी को मैंने नहीं दिया, एक भी रुपया नहीं दिया।
हाँ, चाय बहुत अच्छी बनाई है, और मैं चाय वाला हूँ इसलिए मुझे पता रहता है कि चाय कैसे बनती है।
जी।
নরেন্দ্র দামোদরন মোদী আপনার পছন্দ না হতে পারে, তার রাজনীতি পছন্দ না হতে পারে, কিন্তু তার করিশ্মা ধারে কাছে ঘেঁষার মতো কেউ নেই। এটা একেবারে বাস্তব সত্যি। রাম মন্দির উদ্বোধন 22শে জানুয়ারি, কিন্তু তার আগে সারা ভারতবর্ষের মধ্যে যে ওয়েব তৈরি করেছে সেই ওয়েবে কার্যত ভেসে যেতে পারে বিরোধীরা। রাম মন্দির শুধুমাত্র বিজেপির একটা এজেন্ডা নয়, রাম মন্দির বিজেপির কাছে আগামী 50 বছর, যেটা বলেছেন অমিত শাহজি যে আগামী 50 বছর বিজেপি ভারতবর্ষে রাজ করবে, এটা হচ্ছে তার একটা ভিত্তিপ্রস্তর স্থাপন বলে মনে করা হচ্ছে। এই রাম মন্দিরকে কেন্দ্র করে বিজেপি তাদের আগামী দিনের রাজনৈতিক কর্মসূচি যেমন তৈরি করবে, তেমনি পাশাপাশি উত্তরপ্রদেশ, বিশেষ করে উত্তরপ্রদেশকে নিজেদের কবজায় রাখার জন্য যাবতীয় সমস্ত রাজনৈতিক গুটি তারা সাজিয়ে ফেলেছে, ইতিমধ্যে সাজিয়ে ফেলেছে। আমাদের কাছে যা খবর, 2024 লোকসভা বিজেপির জয় শুধুমাত্র সময়ের অপেক্ষা। একেবারে নির্মম বাস্তব হলো সত্যি, লোকসভা ভোটের আগেই বিরোধীরা যেমন পরাজিত হয়ে গেছে, একেবারে বলার অপেক্ষা রাখে না, ভোটের আগেই বিজেপি জিতে গেছে। তাদের যে রাজনৈতিক কর্মসূচি এবং যে জনসমর্থন, যে জনসমুদ্র এই অযোধ্যাকে কেন্দ্র করে, রাম মন্দিরকে কেন্দ্র করে আছড়ে পড়তে চলেছে। ফলে সেই জায়গায় এই খড়কুটোর মতো উড়ে যাওয়া বিরোধীরা আদৌ কতটুকু টিকে থাকতে পারবে বা কী নিয়ে তারা ভেসে থাকবে, সেটাই এখন সবথেকে বড় প্রশ্ন। এবং বিজেপির কাছে সেটা নিয়ে কোনো মাথা ব্যথাও নেই। এখন প্রশ্ন হচ্ছে যে বিজেপির এই যে রাজনৈতিক কর্মসূচি, সেই কর্মসূচি কি শুধুমাত্র রাম মন্দিরকে ঘিরে? না, আমরা যদি নরেন্দ্র মোদীর সেই সাক্ষাৎকার যদি আমরা দেখি, ওখানে একজন দলিত পরিবারের সাথে গিয়ে তিনি যখন প্রশ্ন করছেন যে আপনারা আনাজ পেয়েছেন কিনা, গ্যাস পেয়েছেন, লাইট পেয়েছেন, আবাস যোজনার আবাস পেয়েছেন, অর্থাৎ বিজেপি সরকারের যাবতীয় সমস্ত যে সুফল সাধারণ মানুষ পেয়েছে, সেই সুফল নিয়ে, সেই সাফল্য নিয়েই বিজেপি কিন্তু আগামী লোকসভা ভোটে ঝাঁপিয়ে পড়বে এবং দেশের প্রত্যেকটি কোনায় প্রধানমন্ত্রী এবং কেন্দ্রীয় সরকারের যে সুযোগ সুবিধা দিয়েছেন, সেই সুযোগ সুবিধা কীভাবে সাধারণ মানুষ পেয়েছেন এবং ভোগ করছেন, সেটাই তারা তুলে ধরবে। রাম মন্দির তাদের ভিত্তি যদি হয়ে থাকে, যদি প্রস্তর যদি হয়ে থাকে, তাহলে রাম মন্দিরের প্রত্যেকটি পিলার কিন্তু কেন্দ্রীয় সরকার অর্থাৎ বিজেপি সরকারের যে প্রকল্পগুলি নিচে জনমুখী প্রকল্প, সেই প্রকল্পগুলির কিন্তু একটা করে এখানটায় তারা একটা এটাকে তুলে ধরার চেষ্টা করবে। ফলে একদিকে বিজেপি যেমন তাদের রাজনৈতিক কর্মসূচি এবং এজেন্ডা কী অলরেডি তারা ঠিক করে ফেলেছে, সেইখানে দাঁড়িয়ে বিজেপি বিরোধী যে ইন্ডিয়া জোট তৈরি করা হয়েছে, আবারও বলছি, এটাকে আমি খিচুড়িও বলবো না, চানাচুর জোট, বিভিন্ন ধরনের স্বাদের বাহার, মশলার বাহার দিয়ে তৈরি করা হয়েছে, এই চানাচুর জোট বিজেপিকে হারানোর স্বপ্ন দেখছে। এখন স্বপ্ন দেখা ভালো, কিন্তু স্বপ্নকে বাস্তবে পরিণত করতে গেলে যে পরিশ্রম করতে হয়, যে ত্যাগ করতে হয়, তার কিয়দাংশও এই বিরোধী দলের মধ্যে দেখা দিচ্ছে না। ফলে এটা বলা যেতেই পারে যে লোকসভা ভোটের আগে বিজেপি এতটাই অ্যাডভান্টেজ যে তাকে ধরা ছোঁয়ার ক্ষমতাও সম্ভবত বিরোধী দলের নেই। এখন সামনে লোকসভা নির্বাচন কি হবে, ফলাফল কি হবে, ইতিমধ্যে বিভিন্ন জায়গা থেকে, নানা জায়গা থেকে এখানে ভোটের ফলাফল কী হতে পারে তার একটা পরিসংখ্যান তুলে ধরা হচ্ছে। কিন্তু বাস্তব চিত্র দিয়ে আমরা যদি দেখি, বাস্তব দৃষ্টিতে যদি দেখি, বিজেপিকে চ্যালেঞ্জ করার মতো, বিশেষ করে নরেন্দ্র মোদীকে চ্যালেঞ্জ করার মতো এই বিরোধী দলের একটিও নেই। আমাদের চ্যানেল কেমন লাগলো আপনারা জানাবেন, সাবস্ক্রাইব করবেন এবং লাইক করে আপনাদের মতামত জানাবেন।